আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেরিয়ে এসেছে বিশাল বড় আপডেট। আগামীকাল 23 August শনিবার পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামীকাল দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলাতে বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সবথেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা। আরেকবার বলে দেই, সবথেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা জেলায় এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলায়। পাশাপাশি কলকাতায় ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কলকাতায় কাল ভারী বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা ছাড়াও হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টি হবে। কলকাতায় আগামীকাল 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস এবং ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝড়ো হাওয়া, সঙ্গে ঘন বাজ পড়ার সতর্কতা জানিয়েছে। এই বাজ থেকে আপনারা সতর্ক থাকবেন। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কোচবিহার এইসব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং শনিবারে ঠিক বিকাল 5টার পরে মালদা ও দিনাজপুরে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।